এরে যুবক, একটা মশার কামড় সইতে পারি না, কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবা? কয়েকদিন আগে বাংলাদেশে কি পরিমাণ সূর্যের গরম, সৌদি আরবের থেকেও বেশি গরম গেল। মানুষগুলো পাগলের মতো আলেম ওলামাদের নিয়ে ময়দানে নাইমা দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও, এত গরম, সূর্যের গরম, 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্য, হাসরের ময়দানে আল্লাহ বলবে সূর্য নিচে নাম, মাথার উপরে সূর্যটা আসবে, সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, বাতের মারের মতো মাথার মগজ ফুটতে থাকবে। নবীদের কোনো গুনাহ নাই, সমস্ত নবীরা নিষ্পাপ, তারাও কেয়ামতের দিন কাঁদবেন আর বলবেন আল্লাহ বাঁচাও, সহ্য করতে পারি না সূর্যের গরম, ও আল্লাহ বাঁচাও। মুসা নবী কাঁদবেন, আল্লাহ আমাকে বাঁচাও, উম্মতের খবর নাই। ঈসা নবী কাঁদবেন, আমাকে বাঁচাও। ও আল্লাহর বান্দারা, ও মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবকেরা, মাওলার কোরআন মিথ্যা মনে করিও না। 1500 বছর হয়ে গেল, আজও পর্যন্ত কোরআনের ভুল বের করতে পারে নাই, নবীর কথাকে উড্ড করতে পারে নাই। ওই কোরআন সত্য, গুনাহগারের জন্য জাহান্নামের আগুন। এ কথাও সত্য রে বাবা, এখনো সময় আছে, তওবা করো। জাহান্নামের কথা স্মরণ করে আমার মালিকের কাছে তওবা করো, আর মনে মনে ডাকো আর বলো, দয়ার মালিক, গুনাহ করিয়া জীবনটা নষ্ট করে ফেলেছি, হাতগুলো গুনার কারণে নাপাক, জিহ্বা নাপাক, অন্তর নাপাক, আর জীবনে গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না। ও আল্লাহ তুমি মাফ করে দাও, আর দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, এই নাফরমানের আর কোনো সুযোগ দিও না। আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার জমিনের ফসল খাইলো, আমার দেওয়া নদীর মাছ খাইলো, গাছের ফল খাইলো, এত বড় নিমক হারাম, আল্লাহর দেয়া নিয়ামত খাইয়া একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজেও মসজিদে যায় নাই। এত বড় বেঈমান আর নাফরমান।
নিজেও দাড়িটা লম্বা করে নাই, যারা দাড়িটা লম্বা করত তাদেরকেও পছন্দ করে নাই। নিজেও হালাল খায় নাই, যারা হালাল খাইতো তাদেরও পছন্দ করে নাই। নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করত তাদেরও পছন্দ করে নাই। নিজেও সুন্নত মানে নাই, যারা সুন্নত মানত তাদেরকেও পছন্দ করে নাই। এখন আর দেরি করবা না, এই বেঈমান নাফরমানকে আর সুযোগ দেওয়া হবে না। কবরের ভেতরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দাও, জাহান্নামের বিছানাটা দাও। একটা না দুটো না, 70 থেকে 99টা সাপ কবরে আসবে। এরে যুবক, একটা মশার কামড় সইতে পারি না, কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবা? কয়েকদিন আগে বাংলাদেশে কি পরিমাণ সূর্যের গরম, সৌদি আরবের থেকেও বেশি গরম গেল। মানুষগুলো পাগলের মতো আলেম ওলামাদের নিয়ে ময়দানে নাইমা দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দাও। এত গরম, সূর্যের গরম, 9 কোটি 30 লক্ষ মাইল উপরের সূর্য। হাসরের ময়দানে আল্লাহ বলবে সূর্য নিচে নাম, মাথার উপরে সূর্যটা আসবে। সূর্যের গরমে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে।